নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা জানবো ঘরের প্রতিদিনের ব্যবহৃত জিনিসের কিছু ইংরেজি নাম। প্রথমেই আছে চিরুনি, যাকে ইংরেজিতে বলা হয় কম্ব। তারপরেই আছে আয়না, যাকে বলে মিরর। এরপরেই আছে ব্রাশ ও টুথপেস্ট এবং এরপরেই আছে ক্লোথস, যাকে বলা হয় জামা কাপড়। এরপর শ্যাম্পু ও সাবানকে ইংরেজিতে বলে সোপ। এরপরে টাওয়াল। ছুরিকে ইংরেজিতে বলে নাইফ। ঘড়িকে ইংরেজিতে বলা হয় ওয়াচ। এরপর মোবাইল ফোন। বিছানাকে ইংরেজিতে বলে বেড। বালিশকে ইংরেজিতে বলা হয় পিলো। এরপরেই আছে গ্লাস। থালাকে ইংরেজিতে বলে প্লেট। এরপরেই আছে কাপ এবং তারপরে মগ। এরপর আছে মোজা, যাকে ইংরেজিতে বলে সক্স। তারপরে জুতো, যাকে বলা হয় শুজ ও ব্যাগ। এবং আছে চেয়ার। পাখাকে ইংরেজিতে বলা হয় ফ্যান। সবশেষে আছে বাটল। বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।